Ang gonotontro naio, jobabdihimulok nirbachon naio.
Ar jiyan no sang siyan olode bak bak mui no sang.
আমি গণতন্ত্রের প্রতিযোগিতা চাই, প্রতিহিংসা চাই না।
Ang nai chini ha ebong culture ni odhikar no chwng nischit khaini bagwi.
আমি গণতন্ত্র ন চাই দুর্নীতি।
Ang gonotontro naio, জবাবদিহিমূলক নির্বাচন naio. এটি এ কারণে চাই, কারণ এটি মানবাধিকার, আইনের শাসন এবং নিয়মিত নির্বাচনের মাধ্যমে দুর্নীতিমুক্ত ও সুশাসিত সমাজ প্রতিষ্ঠা করতে সহায়তা করে।
আর যেটা চাই না সেটা হচ্ছে বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা। প্রত্যন্ত অঞ্চলের একজন শিক্ষকের মান এবং ঢাকা শহরের একজন শিক্ষকের মানের মধ্যে একটা বিস্তর ব্যবধান রয়েছে। প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে ঢাকার পড়ুয়া একজন শিক্ষার্থী সব ক্ষেত্রেই পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছে, যার কারণে একজন প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী ঢাকায় পড়ুয়া বা শহরের কোনো একটা জায়গায় পড়ুয়া শিক্ষার্থীর সাথে কম্পিটিশন করতে অনেক সমস্যায় পড়ে যায়।
আমি গণতন্ত্রের ন্যায় বিচার চাই, কারণ ন্যায় বিচার একটি সমাজ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারে। একজন কৃষক দম্পতিকে ন্যায় বিচার থাকলে 5,000 টাকার জন্য 30 বছরের জন্য কারাগারে যেতে হবে না। আবার একজন ঋণখেলাপি প্রহসনের বিচারে জামিন পাবেন। এমন গণতন্ত্র চাই যে গণতন্ত্রে আমাকে বিচারহীনতার জন্য দিনের পর দিন, যুগের পর যুগ অপেক্ষা করে থাকতে হবে না।
Ar jiyan no sang siyan olode bak bak mui no sang. বিভাজনটা চাই না এই কারণে, যদি ধর্ম, অঞ্চল এবং হচ্ছে জাতি, ভাষা ভিত্তিতে যদি বিভাজনটা সৃষ্টি হয়, তাহলে হচ্ছে কি জনগণকে কিন্তু শক্তিশালী করে না। তাহলে হচ্ছে সবলরা দুর্বলদের প্রতি অন্যায় অবিচার করে। এজন্যই আমি হচ্ছে বিভাজন চাই না।
আমি বাংলাদেশের গণতান্ত্রিক দেশে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই। তো একটি দেশের যদি নারী, পুরুষ, জাতি ভেদাভেদ এবং ধর্ম ও ভেদাভেদ ভুলে গিয়ে যদি প্রান্তিক অঞ্চলের সকল জনগোষ্ঠীকে যদি আমরা যদি ইনক্লুড করে যদি ওদের সবার অধিকার এবং অধিকার বলতে শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য এগুলো যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে একটি দেশের টেকসই এবং উন্নয়ন কখনোই হবে না।
আমি প্রতিহিংসা চাই না, যে প্রতিহিংসা লোভ জন্ম দিবে, ক্ষমতাকে আঁকড়ে ধরার চিন্তাভাবনা তৈরি করবে এবং সর্বোপরি দেশের জনগণকে আবার শোষণ, নিপীড়ন এগুলো তৈরি করবে। একটা বিরোধী দল ওই একটা দেশের সাথে সম্পর্ক স্থাপন করতেছে না, আরেকটা দল সেটা নিতে পারবে না। কেন নিতে পারবে না? ওই যে দল, সে ওই দেশের সাথে সম্পর্ক করছে, ওই দেশের বিরোধিতা আমাদের করতে হবে, একটা প্রতিহিংসা।
আমি যেহেতু পার্বত্য অঞ্চলের বাসিন্দা, তো পার্বত্য অঞ্চলের যে ভূমি এবং সাংস্কৃতিক অধিকার, এটা নিশ্চিত করা চাই। পার্বত্য অঞ্চলের যে অধিবাসীরা আছে, এটা বিভিন্নভাবে হচ্ছে তাদের নিজস্ব ভূমি অধিকার থেকে এরা বঞ্চিত হচ্ছে। আমি চাই যে এদের ভূমি অধিকার নিশ্চিত হোক। আমাদের পার্বত্য অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে, বাঙালি থেকে শুরু করে চাকমা, ত্রিপুরা, মারমা, তঞ্চঙ্গা, তো এরা হচ্ছে যে বিভিন্ন এদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব বর্ণমালা আছে, ওই সব বর্ণমালাগুলোকে হচ্ছে সংরক্ষণ করার দায়িত্ব হচ্ছে যে গণতন্ত্রের নিশ্চিত করতে হবে।
আমাদের দেশে দেখা যায় হাজার হাজার কর্মকাণ্ড নষ্ট করে প্রতিদিন মিছিল করা হচ্ছে, সমাবেশ করা হচ্ছে, আন্দোলনের নামে মব করা হচ্ছে, সন্ত্রাস করা হচ্ছে। তো এইরকম একটা দেশে বা এরকম একটা পরিস্থিতিতে এই বর্তমান ধারা যে রাজনৈতিক দলগুলো, তারাও সম্পূর্ণভাবে জড়িত। এরা সবাই সেই একই ধারার রাজনৈতিক চর্চায় লিপ্ত, যার কারণে আমরা চাই এই ব্যবস্থাটার পরিবর্তন হোক।
আমি চাই জনগণের ভোটে নির্বাচিত সরকার বিদেশি রাষ্ট্রগুলোর সাথে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলুক এবং আমাদের দেশকে প্রাধান্য দিয়ে বৈদেশিক নীতিগুলো ঠিক করুক, যাতে আমাদের দেশের স্বার্থগুলো রক্ষা হয়।
আমি গণতন্ত্রে নারী নিরাপত্তা চাই। আমরা জানি গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে সমান অধিকার এবং মর্যাদা। আর সমাজের যদি অর্ধেক জনগোষ্ঠী নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে গণতন্ত্রের পূর্ণ কার্যকর প্রয়োগ হয়তো হয় না।
Subscribe now Rajshahi Crime.